আসসালামু আলাইকুম, welcome back to another new video.
এই দুইটা নাই,
চলে আসলাম আজকে আমরা আপনাদের জন্য এক্সক্লুসিভ একটা ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে অসম্ভব সুন্দর প্রিমিয়াম রয়্যাল সিল্কের এবং কোটসেট টু পিস পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে। সো আমাদের সাথে থাকবেন, সবগুলো কোটসেট টু পিস দেখতে থাকবেন।
তো আজকে দেখাবো আমরা সুতির মধ্যে টু পিস দেখাবো এবং রয়্যাল সিল্কের মধ্যে দেখাবো, নায়রা স্টাইলে দেখাবো। তো আজকে এটা দিয়ে দেখাবো, আগে শুরু করবো।
জি,
আচ্ছা,
সবগুলোর উপরে আজকে ডিসকাউন্ট পেয়ে যাবেন,
এই যে দেখেন, এটা হলো একদম সুতির মধ্যে, সুতির মধ্যে এটা হবে গলাটা, এটা হবে হাতাটা।
সবগুলো ড্রেসের উপরে আজকে ডিসকাউন্ট পেয়ে যাবেন।
এটার সাথে সেম কালার একটা পায়জামা পেয়ে যাবেন, সেম কালার একটা পায়জামা পেয়ে যাবেন।
স্টাইপের
এবং এটার কালার পাবেন তিনটা, এই আরেকটা কালার,
তিনটার মধ্যে তিনটেই সম্ভবত স্টকে আছে, তো আগে অর্ডার করতে হবে, ফার্স্ট অর্ডার করতে হবে।
এই একটা পায়জামা, এই একটা কালার, এটার সাথে সেম কালারের পায়জামা,
আর একটা এক কালারের মধ্যে রংধনু।
এই একটা কালার, এটা হবে হাতাটা রংধনু। এটার এটার প্রাইস থাকবে হোলসেল প্রাইস একদম তিনশো টাকা, মাত্র তিনশো টাকা।
এগুলোর প্রাইস কত থাকবে? মাত্র তিনশো টাকা। ওয়াও, মাত্র তিনশো টাকাতে এগুলো পেয়ে যাচ্ছেন।
এই যে পায়জামাটা এরকম হবে, একদম ফ্রি সাইজের পায়জামা হবে, এরকম ফ্রি সাইজের পায়জামা হবে, ফ্রি সাইজের পায়জামা হবে।
কোটসের টু পিস, খুবই কোয়ালিটিফুল। ওকে,
হোলসেল প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা থাকবে হোলসেল প্রাইস। এই একটা কালার, এটা হাতাটা প্রত্যেকটা, আমি সেলোয়ারগুলো খুলে দেখাচ্ছি না, সেলোয়ারগুলো প্রত্যেকটা এরকম এরকম সেম সাইজের হবে, এরকম ফ্রি সাইজের প্রত্যেকটা সেলোয়ারে এরকম হবে।
অনেকগুলো কালার আছে, বিভিন্ন ধরনের কালার আছে, সবগুলো কালারই পেয়ে যাবেন আজকের ভিডিওতে। কালারফুল আছে, হোয়াইট আছে। ওকে,
তো আমি সেলোয়ারগুলো খুলেছি খুলছি
সবগুলো সেম প্যাটার্ন হবে, যথেষ্ট কাপড় দেওয়া আছে।
দেখেন, মাত্র তিনশো টাকা হোলসেল প্রাইস। এই সেলোয়ার মাত্র তিনশো টাকা হোলসেল প্রাইস, মাত্র তিনশো টাকা। এই যে কামিজটা, এই যে সেম কালারের সেলোয়ার, সেম কালারের সেলোয়ার, বারবার বলতেছি সেলোয়ারটা খুলতেছি না, সেম কালার হবে সেলোয়ারটা। এই হলো জামাটা, এই হলো সেলোয়ারটা। এই কোটসেট টু পিস গুলা মাত্র তিনশো টাকা পাবেন, অফার প্রাইস মাত্র তিনশো টাকা। এই যে এই যে সেলোয়ার মাত্র তিনশো টাকা।
তিনশো টাকাতে এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন, আর ভিডিওর স্ক্রিনে দিয়ে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে এগুলো অর্ডার করতে পারবেন।
আচ্ছা, এবার আমরা অন্য কালারে চলে যাচ্ছি। আচ্ছা, এর এর এখন আমরা দেখাবো রয়্যাল সিল্কের একটা কামিজ প্যাটার্নের একটা টু পিস। এটা মার্কেটে অনেক ডিমান্ডেবল, আমাদের আগে শেষ হয়ে গেছিল, এখন আবার নতুন করে আমরা রেজিস্ট্রেট করা হয়েছে।
ভিডিওটা কিন্তু এখানে শেষ না, আরো অনেক কালেকশন আছে যেগুলো তো অফার পেয়ে যাবেন আপনারা, বিশাল ডিসকাউন্টে এই ড্রেসগুলো পেয়ে যাবেন।
এই যে হাতাটা এরকম স্লিপটা হবে এরকম, স্লিপটা হবে এরকম, আর এই যে পায়জামাটা হবে ফ্রি সাইজের।
তো টিল the end video শেষ পর্যন্ত থাকবেন।
তো এইটা থাকবে একটা ডিসকাউন্ট প্রাইসে কত দেবো ভাই?
কত টাকা ছিল আগে? পাঁচশো পঞ্চাশ টাকা ছিল,
আচ্ছা, পাঁচশো টাকা দিয়ে দিয়ে দেন, পাঁচশো যান, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। আরেকটু ডিসকাউন্ট দেওয়া যায় না?
আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা দেন। আপনি বলছেন আপনার ভিডিও দেখে আসলে আমরা আরো পঞ্চাশ টাকা কমা রাখবো, চারশো পঞ্চাশ টাকা দেন, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, ঠিক আছে।
ওকে, চারশো পঞ্চাশ টাকাতে পেয়ে যাচ্ছেন।
আর এই আরেকটা প্যাটার্ন আছে, এটা প্রোডাক্ট অবশ্য বেশি নাই, এক পিস দুই পিস সম্ভবত আছে। এটাও একই রেঞ্জে থাকবে চারশো পঞ্চাশ টাকা। এটা সেম কালারের পায়জামা পেয়ে যাবেন, সেম কালারের পায়জামা পেয়ে যাবেন, জি চারশো পঞ্চাশ।
এই দুইটাই বিশাল ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। রয়্যাল সিল্কের প্রিমিয়াম রয়্যাল সিল্ক মাত্র চারশো পঞ্চাশ টাকা, আনবিলিভেবল অফার প্রাইস, কেউ মিস করবেন না।
আচ্ছা, এবার আমরা রয়্যাল সিল্কের কয়েকটা দেখাই, দেখার পরে আবার তিনশো টাকার প্যাটার্নে আরো কিছু আছে আমরা দেখাচ্ছি।
তিনশো টাকা আরও কালেকশন আছে, সো সাথে থাকবেন।
এটা western two piece semi long, এটার সাথেও সেম কালারের একটা পায়জামা পেয়ে যাচ্ছেন। এটার দামটা একটু বেশি থাকবে, আগে আমরা ছয়শো পঞ্চাশ টাকা বিক্রি করছি, এখন আপনি ছয়শো টাকাতে পাবেন, ছয়শো টাকা, ছয়শো টাকা।
পঞ্চাশ টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন এটা।
এই আরেকটা, এটার সাথে আপনি সেম কালারের পায়জামা পেয়ে যাবেন,
এটা হচ্ছে বডি ফ্রি সাইজ আর লং ছত্রিশ আটত্রিশ, ওয়েস্টার্ন ড্রেস যেহেতু স্ট্যান্ডার্ড প্রিমিয়াম রয়্যাল সিল্কের।
বডি ফ্রি সাইজ। এই যে আরেকটা ওয়েস্টার্ন টু পিস, এটার সাথেও সেম কালারের পায়জামা পেয়ে যাচ্ছেন, এটার সাথেও সেম কালারের পায়জামা পেয়ে যাচ্ছেন, সেম।
পঞ্চাশ টাকা ডিসকাউন্ট এটা পেয়ে যাচ্ছেন। আগে ছয়শো পঞ্চাশ টাকা ছিল, এখন ছয়শো টাকা। এমনিতে মার্কেটে এগুলো সাতশো আটশো টাকা নর্মালি সেল করে। আপনারা হোলসেল শপ যেহেতু, তাই আপনারা হোলসেল প্রাইসেই পাচ্ছেন মাত্র ছয়শো টাকাতে।
এই যে আরেকটা, এটার সাথেও আপনি সেম কালারের পায়জামা পেয়ে যাচ্ছেন। তো যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন।
কালারগুলো গর্জিয়াস, একটা একটা করে হবে।
আমাদের কাছে কিন্তু প্রোডাক্ট থাকে না ইনশাআল্লাহ, প্রোডাক্টের জন্য অনেকেই আমাদের কাছে কমপ্লেন করে, আমাদের ভিডিও দেখার সাথে সাথে কিন্তু প্রোডাক্ট শেষ হয়ে যায়।
এই যে দেখেন ব্ল্যাক কালারটা জোস লাগতেছে,
আমি কিন্তু বারবার বলতেছি আপনারা ওই প্রোডাক্ট না পেলে আমাদের কাছে মন খারাপ করতে পারবেন না, কারণ আমাদের প্রোডাক্ট থাকে না। তো যারা নেওয়ার ইচ্ছা দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন। অনেকেই কাস্টমার অভিযোগ করছে এবং বকাও দিছে যে কেন অর্ডার করে আমরা পার্সেল পাই না। তো আমাদের শেষ হয়ে গেলে আর কি করব বলেন। এই যে আরেকটা, এটার সাথেও সেম কালার পায়জামা পেয়ে যাচ্ছেন। ওকে, তো এগুলো থাকবে মাত্র ছয়শো টাকা করে, মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকাতে এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন
এই যে আরেকটা কালার আছে, এটার সাথে আপনি সেম কালারের পায়জামা পেয়ে যাচ্ছেন। এই যে আরেকটা কালার দেখেন, এই যে হাতাটা, এটার সাথে আপনি সেম কালারের পায়জামা পেয়ে যাচ্ছেন। পায়জামা কিন্তু দেখাচ্ছেন এই কারণেই, পায়জামাটা প্রত্যেকটার এরকম ফ্রি সাইজের হবে, ফ্রি সাইজের, সেম কালারের ফ্রি সাইজ হবে।
সেমগুলো।
এই যে আরেকটা কালার, এটার সাথে আপনি সেম কালারের পায়জামা পেয়ে যাচ্ছেন, সেম কালারের পায়জামা।
যা যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন, আর ভিডিওর স্ক্রিনে দিয়ে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন।
পায়জামা বলতে এটাকে কিন্তু প্লাজো পায়জামা বলে, প্লাজো বলে, এটা কিন্তু প্লাজো স্টাইলের, এই যে এরকম প্লাজো স্টাইল হবে, এই যে প্লাজো স্টাইল।
এই যে দেখেন কি দারুণ রয়্যাল সিল্কের hundred percent qualityful, colour guarantee তো থাকছেই।
এগুলো থাকতেছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আর আরেকটা ডিজাইন থাকতেছে, এই একটা ডিজাইন শার্ট প্যাটার্নের, এটা কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত পুরোটা শার্ট প্যাটার্নের এবং হাতাটা হবে কপি স্টাইলের।
ছয়শো টাকা শার্ট প্যাটার্নের মধ্যে। ওকে,
এটারও সেম কালারের পায়জামা থাকতেছে এবং আরেকটা কালার আছে, দাম থাকতেছে মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
এটাও ছয়শো টাকা, আগে ছয়শো পঞ্চাশ টাকা ছিল, মাত্র ছয়শো টাকাতে পাচ্ছেন এই ড্রেসটা।
এই রয়্যাল সিল্কের এগুলো পাবেন মাত্র ছয়শো টাকাতে। আচ্ছা, এবার আমরা আবার তিনশো টাকার আইটেমে চলে যাচ্ছি।
ওকে নেক্সট,
দেখেন ফ্রি সাইজ, এই দেখেন ফ্রি সাইজের, এই ফ্রি সাইজের একটা কামিজ দেখেন, প্রায় সাতচল্লিশ সাতচল্লিশের মতো লং হবে এবং বডি হবে ফ্রি সাইজ। নিচের এই যে নিচের প্যাটার্নটা হবে এরকম লেস করা।
দারুণ লাগতেছে।
এটার সাথেও কিন্তু সেম কালার একটা পায়জামা পেয়ে যাবেন, দাম থাকবে মাত্র হোলসেল প্রাইস তিনশো টাকা, মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা।
তিনশো টাকাতে পেয়ে যাচ্ছেন এটা।
স্ক্রিনশট প্লিজ, যদি প্রোডাক্ট না পান আমাদেরকে বকবেন না, রিকোয়েস্ট করতেছি।
কালারগুলো, কালার এবং প্রিন্টগুলো দেখেন।
যদি নেওয়ার ইচ্ছা থাকে অবশ্যই ভিডিও দেখে সাথে সাথে নেবেন, নেওয়ার ইচ্ছা থাকলে অবশ্যই ভিডিও দেখে সাথে সাথে নেবেন। এই যে নায়রা কাট, নায়রা কাট, এই যে সেম কালারের সালোয়ার, মাত্র তিনশো টাকা করে, হোলসেল প্রাইস মাত্র তিনশো।
নাইরা
এই যে সেম কালারের সালোয়ার মাত্র তিনশো।
এই যে হোয়াইট রংধনু, এটার বডি চৌত্রিশ, thirty four body size হবে।
এই যে আরেকটা কামিজ, এটার সাথেও এটার সাথে same colour salwar আছে।
এটার সাথে সেম কালার প্রিন্ট হবে।
সালোয়ারটা যেহেতু মিস্টেক হয়ে গেছে সম্ভবত, ও এটা তো ডাবল, এই যে সেম কালারের সালোয়ার, সেম কালারের সালোয়ার। আচ্ছা, এই আরেকটা কালার আছে,
এগুলো বডি ফ্রি সাইজ,
এটার সাথে এই যে হাতাটা এরকম হবে, এটার সাথে সেম কালারের সালোয়ার হবে।
আটত্রিশ থেকে চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত হবে।
দেখেন মাত্র তিনশো টাকা, অফার প্রাইস মাত্র তিনশো টাকা।
এই যে একটা, প্রত্যেকটাই দারুণ।
এই যে
প্রাইস হচ্ছে মাত্র তিনশো টাকা। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন।
মাত্র তিনশো টাকা।
আর ভিডিওর স্ক্রিনে দিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন।
এই যে সালোয়ার মাত্র তিনশো টাকা।
প্রাইস সেম, অফার প্রাইসে তিনশো টাকাতে পেয়ে যাচ্ছেন আপনারা।
এই যে মাত্র তিনশো টাকা।
এই যে আরেকটা,
এই যে মাত্র তিনশো টাকা,
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন আর ঝটপট অর্ডার করে ফেলবেন, যেহেতু এগুলো স্টক ক্লিয়ার অফারে দেওয়া হয়েছে।
মাত্র তিনশো।
আর প্রত্যেকটা কিন্তু একটা দুইটা করে হবে।
এই যে
এগুলো আপনাদের রিকোয়েস্টে আবার আনা হয়েছে, কয়েকটা মার্কেটে ছিল, যার জন্য ওগুলো আবার ভিডিওতে দেওয়া হয়েছে।
এই যে মাত্র তিনশো টাকা।
এগুলো নর্মালি শেষ হয়ে গিয়েছিল, তো অনেকেই বলছেন যে টু পিস দেখানোর জন্য, তাই কম দামে, that's why কিন্তু এগুলো আবার আনা হয়েছে।
এই যে মাত্র তিনশো, টু পিস মাত্র তিনশো। বারবার বলতেছি, ভিডিও দেখার সাথে সাথে অর্ডার করবেন, মাত্র তিনশো, টু পিস মাত্র তিনশো।
এগুলো কিন্তু বেশি পাওয়া যায় না, দু একটা করে হবে।
ভিডিও দেখে সাথে সাথে অর্ডার করবেন, কারণ এগুলোর প্রোডাক্ট বেশি নাই। প্রত্যেকটারে দুই পিস, তিন পিস, এক পিস, দুই পিস, তিন পিস, এক পিস, দুই পিস, তিন পিস, এক পিস। ভিডিও দেখার সাথে সাথে অর্ডার করবেন, বারবার রিকোয়েস্ট করতেছি। মাত্র তিনশো টাকা। এই যে সেম কালারের ফ্রি সাইজের সালোয়ার মাত্র তিনশো করে, অফার প্রাইস মাত্র তিনশো। তো আমাদের শপে আসতে চাইলে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে এসে আপনার আমাদের সাথে যোগাযোগ করবেন।
ওকে।